হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। আমি সোনালি, আমার নতুন এই ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। উৎসব অনেক দিন আগেই শুরু হয়েছে, আবার কিছু কিছু জায়গায় শেষও হয়ে গেছে। তবে আমাদের এখানে এখনও মেলা আছে, সেই মেলা দেখতে আজকে যাওয়া। আমি, আমার বর, আমার ছেলে আর আমার এক ভাগ্নি এসেছে, তো তাকে নিয়ে আজকে মেলাতে যাব। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। ও গাড়ি আন গাড়িতে একটু তেল ভরতে গেছিলো, তো সেখান থেকেও চলে এসছে। এবার আমরা গাড়িতে উঠে এখান থেকে মেলার দিকে চলে যাব। দুদিন আগেও আমরা গেছিলাম রাসের মেলাতে, কিন্তু সেদিনকে বেশি ঘুরতে পারিনি, কারণ লাভ্য ভীষণ সেদিনকে দুষ্টুমি করছিল। তো মেলা পুরোটা আমরা ঘুরতে পারিনি, খানিকটা ঘুরেই আমরা চলে আসি। তো আজকে আবার সেই জন্য ঠিক করা হয় যে মেলায় যাব, মেলায় গিয়ে আজকে পুরোটা ঘুরে আসব। দেখতে দেখতে আমরা একদম মেলার কাছেই চলে এসেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরে প্যান্ডেলটা, ওটা ওখানেই যাব আমরা। আমরা অনেকটা চলে এসেছি একদম এখানে। এখানে গাড়ি পার্ক করে ভেতরে চলে যাব। পার্কিংটা পুরো ভর্তি। এর আগের দিন এসেছিলাম, অতটাও ভিড় ছিল না, কিন্তু আজকে ভীষণ ভিড় হয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা প্যান্ডেল, যে প্যান্ডেলটা রাস্তা থেকে দেখা যাচ্ছিল। তো এই প্যান্ডেলটাতে ভেতরেই আছে রাধাকৃষ্ণের মূর্তি। এবারে ভালোই মেলাটা হয়েছে, আগের বছরও ভালো হয়েছিল, তবে মাঝখানে কিছুদিন একটু বন্ধ ছিল, তারপরে আবার মেলাটা শুরু হয়। এই যেখানে লাভ্য লাফিয়ে লাফিয়ে নামছে, ওর সিঁড়ি দেখলেই লাফাতে ইচ্ছা করে, ব্যাঙের মতন লাফাতে লাফাতে চললো ও। আর এদিকে প্যান্ডেলের ভেতরে ওখানে ঠাকুর রাখা, সামনের দিকে কীর্তন হচ্ছিল। কীর্তনটা মোটামুটি অনেক দিন ধরেই শুরু হয়েছে, যবে থেকে মেলা শুরু হয়েছে তবে থেকেই কীর্তনটা চলছে। শ্রীকৃষ্ণের বাল্যলীলা এই মূর্তিগুলোর মধ্যে ফুটিয়ে তুলেছে। এগুলো আগের দিন ছিল না, আবার নতুন করে এনেছে দেখলাম। এখানে মা কালীকে দেখতে পাচ্ছি, মানে শ্রীকৃষ্ণ মা কালী রূপে এখানে এসছে, সেই জিনিসটা, সেই মূর্তিটা করেছে আর কি। ঠাকুর দেখা কমপ্লিট। এবার খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে আমরা কীর্তন শুনছিলাম। তো ওই পাঁচ দশ মিনিট মতন ছিলাম, তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়ি মেলার দিকে। মেলার দিকে চলে যাই, ফার্স্টেই দেখতে পাই এই পিঠের দোকান। তো পিঠের দোকানে আগের দিন আমি ভাপা পিঠেটা খেয়েছিলাম, ভীষণ ভালো ছিল, আমার খুব ভালো লেগেছিলো। ওই ভাপা পিঠেটার দাম নিয়েছিল সেদিনকে পঁচিশ টাকা, মানে আরও সব অন্যান্য পিঠেও ছিল, কিন্তু সেগুলো আমি কিছু ট্রাই করিনি। তারপরে ওখান থেকে বেরিয়ে আসি। এখানে অনেক রকমের দোকান ছিল, এদিকে পাপড়ি চাটের দোকান, এদিকে অনেক বাসনপত্রের দোকান। আগের দিন যেমন এই দোকানটা থেকে আমি একটা হাতা কিনেছিলাম, বেশ ভালো ছিল, বেশ শক্ত সামর্থ্য। দেখতে দেখতে আমরা সামনের দিকেও এগিয়ে যাই। সামনে ফুচকার দোকান আছে। এই ডান দিকের এই দোকানটা ছিল চপের দোকান। ভেবেছিলাম খাবো, কিন্তু এত দাম ছিল, তারপরে দাম শুনে আমার আর খাওয়া হয়নি।
গাড়িতে উঠবে সোনা? ওপরেরটাই উঠবে? ওপরেরটাই? ও।
তারপরে আমার ছেলে বায়না করছে যে ওই বড় যে নাগরদোলনাটা আছে ও সেটাতে উঠবে। আগের দিন গাড়িতে উঠেছিল, ওর আজকে আর গাড়িতে ওঠার ইচ্ছা নেই। তো সেখান থেকে আমরা চলে আসলাম। এসে পাপড়ি চাটের দোকানে ছিলাম। পাপড়ি চাটের দোকানে দাম জিজ্ঞেস করেছি, এটাও দাম বেশি লেগেছে আমার কাছে অনেক, সেই জন্য আমি চলে গেছি। তারপরে আমি খাইনি। তারপরে তারপরে এই জুয়েলারি দোকানগুলোতে আসি। দোকানগুলোর কালেকশন ভীষণ ভালো ছিল। মেলাতে প্রচুর এরকম জুয়েলারির দোকান বসেছে, প্রচুর মানে অনেকগুলো, প্রায় আট দশটা তো হবেই কম করে। তো আমি ফার্স্টে এটা দিয়ে শুরু করেছিলাম, তারপরে অনেকগুলো দোকানে গেছিলাম। আমি দুটো কানের দুল কিনিও, এই যে এটা কিনেছিলাম, আর এক আরও একটি কানের দুল আমি কিনেছিলাম, সেটার হয়তো ভিডিও করা হয়নি। তবে এই দোকানের ছোটো ছোটো কানের দুলের কালেকশানগুলো ভালো ছিল। তারপরে এখান থেকে একটু খেতে মন চেয়েছিল, এই পাওভাজির দোকানে চলে এসেছিলাম। এখান থেকে এক প্লেট পাওভাজি নিয়ে আমরা তিনজনে মিলে শেয়ার করে খাই। তো খাওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব অন্য কোনো একটা দোকানে, কারণ মেলা এখনও অনেকটা ঘোরা বাকি। খাওয়া দাওয়া সেরে আমরা আবার মেলা ঘুরতে বেরিয়ে পড়েছি। আমি যা যেদিকেই যাচ্ছি সেদিকেই আমি শুধু এই জুয়েলারির দোকানগুলোই দেখতে পাচ্ছি এবং আমি হাঁ করে তাকিয়ে তাকিয়ে শুধু এগুলোই দেখে যাচ্ছি, কারণ এগুলো এত সুন্দর ছিল। প্রত্যেকটা কানের দুল দেখে মনে হচ্ছিলো যে প্রত্যেকটাই আমি পরে পরে ট্রাই করে করে দেখি, কিন্তু সেটা তো আর সম্ভব না, সেগুলো দেবেও না দোকানদার। আর এই ক্লিপটা দেখো, ক্লিপগুলো এত কিউট লাগছিলো, আমি আর এগুলোর ভিডিও না করে থাকতে পারিনি, আমার খুব ভালো লাগছিলো। তো পূজাকে আমি বলছিলাম তুই কিছু নে, তো তারপরে এই কানের দুলটা ওর জন্য পছন্দ করে, তো এই কানের দুলটা ও নেয় ওর জন্য। তো এগুলোও বেশি দাম ছিল না, ওই তিরিশ টাকা করে সব ছিল। প্রত্যেকটা কানের দুলই ছোটো সাইজের, সবই তিরিশ টাকা করে। এই দোকানের কানের দুলগুলো একটু বড় সাইজের মধ্যে ছিল, বেশ ভালো লাগছিলো। তবে দোকানটায় খুব ভিড় ছিল, ওই জন্য আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। একটু পেছন দিয়ে খানিকটা দেখে আমরা এখান থেকে বেরিয়ে যাই নেক্সট দোকানে। এই দোকানের গলার হারের কালেকশানও খুব ভালো ছিল, বেশ ভালো লাগছিলো দেখতে।
তারপরে এগুলো নাকি চুলের গার্ডার, দোকানদার বলল। তো কীভাবে লাগাতে হয় আমি জানি না, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। যারা চুল বাঁধে গার্ডার দিয়ে তাদের তাদের বেশ পছন্দ হবে। তো এই দোকানটা দেখে আমরা নেক্সট দোকানেও চলে গেছিলাম। তো প্রত্যেকটা ওই কানের দুলেরই ছিল এবং সবগুলোতেই ছোট ছোট কানের, বড় বড় গলার হার, এগুলোই যা আমি বেশি দেখতে পেয়েছি। আর একটা জিনিস দেখতে পেয়েছি, কসমেটিক্সের দোকান। তো এই প্রথম আমি মেলায় এরকমভাবে কসমেটিক্সের দোকান দেখলাম। এদিকে পুরো লিপস্টিকের শেড ছিল, প্রচুর শেড ছিল এদিকে। তো এগুলো অরিজিনাল না ডুপ্লিকেট আমি জানি না, তবে দেখতে খুব ভালো লাগছিলো, এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল। তো দেখে এমনিই ভালো লাগছে যে খানিকক্ষণ দেখে নিলাম, কিনি না কিনি সেটা পরের কথা। এদিকে চিরুনি, ওইদিকে নেল পলিশ, অনেক কিছু ছিল। ওই পাশটা আমি আর যাইনি, আমি এদিক থেকে ভিডিও করে চলে যাই। তো পাশেই আয়না ছিল, আয়না দেখলে দাঁড়াবো না মুখ দেখবো না তা তো হয় না। তো পূজা এসে একটু উকি মারলো, উকি মেরে ওদিকে সরে গেল, এদিকে লজ্জা পেয়ে ওদিকে পেছন করে চলে গেল। তো বলছে মামি ভিডিও করছো, তো একটু লজ্জা পেয়েছে। তো তারপরে আমরা এই দোকানে আসি। এই দোকানটাই ছিল দশ টাকা পনেরো টাকা দামের। এই যে এই জিনিসটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এখন আর মেলায় আমি সেরকমভাবে এই ঘোড়া দিয়ে ওই খাঁচা মতন করে বসে ঘোরানোর দেখতে পাই না। এগুলোকে কি বলে আমার ঠিক জানা নেই, মানে নাগরদোলনা হয়তো বলে, কিন্তু এক্স্যাক্টলি কী নাম আমি জানি না। তবে এটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় আমরা মেলায় গিয়ে ওগুলোতেই উঠতাম, তখন তো আর এত কিছু ছিল না, তো এখন অনেক কিছু এসছে, তো তখন ওগুলোতেই উঠতাম। সাইডে আচারের দোকান ফেলে এদিকে আমরা চলে যাই বাদামের দিকে, একটু বাদাম নেব আমার শাশুড়ি মায়ের জন্য। তো বাদামের দোকানে চলে এসেছি, গরম গরম বাদাম ভাজছে। বাদামের দাম জিজ্ঞেস করাতে বললো এই কুড়ি টাকা শ, মানে আড়াইশো পঞ্চাশ টাকা। তো আমরা আড়াইশো গ্রামই নিয়েছিলাম। এদিকে পূজা একটা পাখির বাসা কিনে নিয়ে এসছে পাখি সমেত। তো এটার দাম নিয়েছিল নাকি পঞ্চাশ টাকা। বেশ ভালোই লাগছিল, ঘরে ঝোলাতে ভালো লাগবে। তো তোমাদের এলাকায় কোথায় বাদামের দাম কত হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
মেলা ঘোরা প্রায় শেষ, প্রায় শেষ কি পুরোটাই শেষ। আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বেরিয়ে ওই লাইটগুলো দেখছিলাম, লাইটগুলো দেখে বেশ ভালো লাগছিলো। ওগুলোর দাম ওই পঞ্চাশ ষাট সত্তর এরকমভাবে বলছিল। তো লিটন চলে এসেছে গাড়ি নিয়ে গ্যারেজ থেকে। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে বাড়ির দিকে চলে যাই এবং রাস্তায় আবার একটি মোমোর দোকান দেখে মনে হয় যে একটু মোমো খেলে ভালো হতো। তো মোমোর দোকানে চলে আসি। এই যে মোমো দিয়েছে, দু প্লেট মোমো নিয়েছি আমরা তিনজনে মিলে। লাভ্য এখানে বাঁশি বাজিয়েই যাচ্ছে, অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না, তবেও চেষ্টা করেই যাচ্ছে। আর এখানে আমরা মোমো খাচ্ছিলাম, মোমো খেতে খেতে কথাও বলছিলাম ওই কেমন হয়েছে টেস্টটা। খাওয়া প্রায় শেষের দিকে, আমরা এবার বাড়ির দিকে চলে যাব। তো আমাদের এবারকার মতন এবছরের মতন রাস দেখা কমপ্লিট, রাসের মেলা দেখা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানান জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এটুকুই, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।